বাস, আমি এই মাত্র অফিস থেকে আসলাম, আর শুরু হয়ে গেছে ভাঙ্গা ক্যাসেট বাজানো শুরু হয়ে গেছে। সংসার জীবনে ঘ্যান ঘ্যানানি, চাউল নেই, ডাউল নেই, বাচ্চার প্রাইভেটের টাকা নেই, বুয়ার খরচ। আমি একটা তো মানুষ, আমি তো একটা মানুষ। আমি আমি সব কিছু দায়িত্ব নিয়েছি বলে কি সব কিছু সবসময় শুনতে হবে? একটু তো বলার তোমার কমন সেন্স নেই যে দেখা গেছে যে আমি এখন এক জায়গা থেকে এসেছি, প্রতিদিন একটা কথা বলতে হয় যখনকার সময়ের সময় সব কিছু ভালো লাগে না আমার। একদম একদম সংসার জীবনটাকে মনে হচ্ছে অধৈর্য ধরে গেছে। কারণ একদম চুপ, কোনো কথা শুনতে চাই না। আর তর্ক করা আমি পছন্দ করি না, তর্ক করা আমি মুখে মুখে তর্ক করা আমি একদম পছন্দ করি না। আমি একদম আমি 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 দায়িত্ব নিয়েছি, আমি বুঝবো, তোমাদের তোমাদের এত চিন্তা করতে হবে না। সব সময় ঘ্যানোর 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 করতে করতে আমার একদম দুই কান একদম বন্ধ হয়ে গেছে। একই ক্যাসেট আর শুনতে ভালো লাগে না, আমার ভালো লাগে না। যাও যাও চলে যাও, কতবার তোমার বাবার বাড়িতে। ললনা, এইভাবে রাগ করে থাকলে হবে? প্লিজ দেখো, আমি তোমাকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। কেন কালকে আমার মাথাটাও ঠিক ছিল না। তুমি কখনো তর্ক করো না। আর যখন অভাবে সংসার একটু এরকম হয়ে যায়, আমি তোমার কোনো কথা কি অমান্য করেছি? যেরকম তোমার প্রতি আমার অভিমান থাকবে, রাগ থাকবে, সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, সব কিছু মিলে তো স্বামী স্ত্রী, তাই না? সব ভুলে যাও ললনা। এখন ছেলে মেয়ে বড় হয়েছে, ওরা দেখলে কি মনে করবে? হ্যাঁ, আমার ভুল হয়েছে যে ছেলে মেয়েদের সামনে কালকে তোমাকে ছোট করাটা আমার ঠিক হয় নাই। ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন কিন্তু বাবা মা তখন একটু সাবধানে থাকতে হয় যে ছেলেমেয়েরা তখন বাবা মার প্রতি অসম্মানটা যদি না আসে। আমি তোমাকে এগুলো বলি, বাচ্চাদেরকে এগুলো বলি, কিন্তু আমি কালকে খারাপ ব্যবহার করে ফেলেছি। কি করবো বলো? কিস্তি যখন কিস্তির দুইটা কিস্তি চালাতে হয়, তারপরে ব্যাংকের কিস্তি, লোন করে বাড়ি করলাম, ছেলে মেয়েদেরকে চালালাম, এইগুলো যখন মাথার মধ্যে আর পাওনাদাররা যখন ফোন ধরে, ফোন করে তখন আমার প্লিজ ললনা চলো না, তোমাকে যতটুকু আমি সম্মান করি, তোমার প্রতি অভিমান রাগ যতই থাকুক না কেন, দেখো এই বয়সে কান্না মানায় না। তুমি কাঁদছো, একদম নতুন বউয়ের মতো কাঁদছো, এখন কাঁদলে হবে? আমাদের তো অনেক দায়িত্ব। প্লিজ, আমি তোমাকে ভালোবাসি এবং তুমিও আমাকে সম্মান করো। ভালো লাগে আমাদের সংসার, আমরা হ্যাপি। এখানে কত কষ্ট করে আমরা দেখো সংসারটাকে সাজিয়েছি। এই সংসারটা শুধু আমার নয়, তোমারও, তোমার বলার অধিকার আছে। কিন্তু কালকে একটু খারাপ ব্যবহারটা বেশি হয়ে গেছে। প্লিজ চলো আমরা একটু আজকে রাতে কোথাও ডিনার করে আসি। বাচ্চারা তোমরা সবাই রেডি হও, আজকে তোমার আম্মু রাগ ভেঙেছে, হুররে! সব চলে আসো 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 আসো, আমরা আজকে আজকে ললনা, আমার জানের ললনা, তুমি আমার জীবন, তুমি আমার জীবন, আমার সংসারের একদম সুখ প্রদীপ। এইভাবে আমরা আলো জ্বলিয়ে যাব। আমাদের দেখে।